উপদ্রুত সামশেরগঞ্জের গ্রামগুলির বাসিন্দাদের আস্থা ছিল না রাজ্য পুলিশের ওপর। অবশেষে এলাকায় কেন্দ্রীয় বাহিনী নামাতেই স্বস্তির শ্বাস ফেললেন তারা। বাহিনীর টহল, ভারী বুটের আওয়াজে যেন প্রাণ ফিরে পেয়েছে বিধ্বস্ত গ্রামগুলি। সেখানে এখন মানুষ ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরবার চেষ্টা করলেও আতঙ্ক কাটছে না পুরোপুরি। বাহিনী সরলেই যদি আবার হয় অশান্তি, সেই আতঙ্ক তাড়া করছে গ্রামবাসীদের।
কেন্দ্রীয় বাহিনী টহলদারি দিচ্ছে, এতে একটু এলাকাটা শান্ত হয়েছে, কিন্তু সম্পূর্ণ ভয়ের আতঙ্ক পরিবেশ কাটেনি। আর রাজ্য পুলিশে তো প্রথমে পারেনি, আমরা ফোন করে পাইনি, তো ওরা বলছে আমাদের কাছে ফোর্স নাই, যেতে পারছি না এখন। আমি ফোন করিনি, আমার ভাই করেছিল আর কি। তো ঘটনার সময় আসেনি, অনেক দেরিতে এসছে। দেরিতে আসার পর কিছুটা শান্তি শৃঙ্খলা ফিরেছে, কিন্তু ভয়ের আতঙ্ক আছে এবং ধীরে ধীরে যারা পালিয়ে গেছিল তারা একটু সাহস পাচ্ছে, আসছে, দু দু চারজন এসছে, বেশিরভাগই হয়তো বাইরে আছে, আসবে। শান্তি শৃঙ্খলা বজায় সম্পূর্ণ না হলে সব ভয়ের আতঙ্ক কাটছে না।
এখন সেন্ট্রাল ফোর্স আছে বলে আমরা এখন সুরক্ষিত আছি, কিন্তু যতদিন সেন্ট্রাল ফোর্স থাকবে ততক্ষণ সুরক্ষিত মনে হচ্ছে নিজেকে। সেন্ট্রাল ফোর্স চলে যাওয়ার পর আশা করি সুরক্ষিত থাকবো না আমরা। এর জন্য আমরা এখানে স্থায়ী একটা ক্যাম্প দরকার। তার জন্য যা যা করণীয় তা তা আমরা উপর মহলকে আবেদন করব যে হ্যাঁ, সেখানে যাতে একটা স্থায়ী ক্যাম্প হয়।
দিন পরেই আমাদের কেন্দ্র বাহিনী এবং সেন্ট্রাল ফোর্সের মাধ্যমে আমরা ব্যবসা আবার আস্তে আস্তে স্বাভাবিকভাবে খুলতে পারছি এবং অনেকেই দেখবেন খুলেছে। আমরা চাই আগামী দিনেও আস্তে আস্তে যেন সবাই নিজের নিজের ব্যবসা খুলে এবং নিজের নিজের মতোভাবে ব্যবসা করতে পারে।
প্রশাসন মাইকিং করছে এবং কেন্দ্র সরকারের এবং বিএসএফ, সিএসএফ এরা রুট মার্চ করছে। হ্যাঁ, এরা আম- এ, এরা ভালো কাজ করছে এবং আমরা ভালো আছি এবং আমরা দোকান খুলতে পেরেছি। স্বাভাবিক ধুলিয়ানা জনজীবন এবং স্বাভাবিক।